আমাকে বগুড়ো শহরত এত সুন্দর একটা পার্ক আসলো এটা আমি আগে একদমই জানি চো না তাই আজকে আপনি করো এই পার্কের ভিতর কি কি আছে সবকিছু ঘুরে ঘুরে দেখামো প্রথমে চলে আসছি আমাকে বগুড়ো বারো পথ তেলের পাম্প পথ কারণ আমার হুন্ডার গলা একদমই শুকে গেছে তার জন্য একশো টাকার আগে শরবত কিনে খিলেন তারপরে চলে আসনো ধরমপুরের রাস্তার মুখত আসে দিকে বিশাল বড় একটা সুইমিং পুল হয়ে গেছে আর এই সুইমিং পুল হওয়ার কারণ এক সাইড ঢালাই করে রাস্তার কাম হচ্ছে তারপরে অনেক কষ্ট করে আমাকে বগুড়ো সাত মাথা পার হয়ে চলে আসি সোজা খান্দার মোরদ আর এই থেকে এখন হামাগ্রক যাওয়া লাগবে বরাবর সান্দু স্টেডিয়ামের সামনে সান্দু স্টেডিয়ামের মেন গেটের বাম মোড়ের সাইড দেখে পারবেন সেই পার্কটা যে পার্কের নাম ওয়ান্ডারল্যান্ড পার্ক এই পার্কের সামনের গেট দেখলে আমার মনে হয় একদম ঢাকা ফ্যান্টাসি পার্কের মতন এই পার্কের গেটের বাম মোড়ের সাইড দেখে পারবেন একটা টিকেট কাউন্টার এই জায়গার থেকে কিন্তু আপনি করে অবশ্যই একটা টিকেট কাটা লাগবে যে টিকিটের দাম মাত্র একশো টাকা আপনি করে অনেক জনেরই মনে হতে পারে দেখি কি ব্যাপারে এত দাম কে সেটাও আপনি করে কল্পনা পরে ভেঙে দিচ্ছি আপনারা যারা যারা ভাবিচ্ছেন হুন্ডলি বা গেরাসকরমো কোটেশ এই ব্যবস্থা কিন্তু এটা আছে চল এবারে আপনি গрок পার্কের ভিতরে কি কি আছে সব কিছু ঘাটে ঘাটে দেখাই এখন যে গেট দিয়ে ঢুকিৎছে এ কিন্তু ওয়ান্ডারল্যান্ডের মেইন গেট প্রথমে আমরা ঘাটাঘাটি করমো এই পার্কের বামমুর সাইডে কি কি আছে আমরা দেখে পানন সেই সুন্দর একটা বামপার কারের ঘর জেটেরায় সলপল অনাহাসে কার چلا পারবে তারপরে দেখে পানন বিশাল বড় সাইদের একটা কারেন্ট সরকে আর এই সরকের উপর দেখেই পাইছেন বড় বড় बाघ ভাল্লুক সিংহ হরিণ সবকিছু আছে আর পার্কের ভিতর ঢোকার সময় যে আপনারা 100 টাকাটা টিকিট কাটছেন ওই টিকিটের মধ্যে কিন্তু আপনারা যে কোনো একটা রাইড কিন্তু ফ্রিতে করে পারবেন আর এদিকে দেখেই পারছেন সেই সুন্দর একটা ডলফিন মাছের পেটের উপরে উঠে আমি সেই রকম ঝুল্লু খাচ্ছি তারপরে হাঁটা হাঁটে চলে আসলো আনারসের একটা টিকিট কাউন্টারের সামনে আর এই টিকিট কাউন্টার থেকে কিন্তু ট্রেনের টিকিট পাওয়া যায় আর এখন যে স্টেশনটা দেখে পারছেন এই স্টেশনের ট্রেনের চড়ে কিন্তু আপনারা সোজা কক্সবাজার যাবেন পারবেন তারপরে চলে আসলো সেই সুন্দর একটা বাগানের মধ্যে যে বাগানের উপর মেলাগুলো গাছ আছে আর এই গরমের ভিতর আপনারা কিন্তু গাছের নিচে বসে থেকে সেই সুন্দর বাতাসও খাবার পাবেন পাবেন আর এটা হচ্ছে ঝর্ণা পড়ার জায়গা কিন্তু আপাতত অপ আছে কিছুদিন পরে আবার চালু হবে আর সামনের যে ভূতের মুখটা দেখে পারিচ্ছেন এই মুখের ভিতর দিয়ে কিন্তু সেই সুন্দর করে ট্রেনও চলাফেরা করে আর এখন যে দোলনাটা দেখে পারিচ্ছেন এটা আপাতত বন্ধ আছে তবে কিছুদিন পরে নাকি এটারও কাজ হবে আর এটা সিট আপনারা দেখে অবশ্য বুঝে পারিচ্ছেন কতটা আরাম লাগবে তারপর আবারও একটা সর্কেল লাগানতে একটা দোলনা দেখে পান নো এবারে আমরা এটা তোটমো আর আমার সাথে যে ভাইটাকে দেখে পারিচ্ছেন এই ভাইয়ের নাম কিন্তু রিমন এই পার্কের ভিতরে চাকরি করে আর এই ঘিন্নির লাগানতে যে দুলনা গুলো ঘুরে এলে টুটলে হামার তো রকম মাথা ঘুরে তারপর আবারও সামনে দিকে আসার পরে দেখে চার পাঁচটা হাঁস সাঁতার কাটিচ্ছে অবশ্যই হাঁসের পেটের ওপরে সেরকম ঝুলু খাবে পারবে এই একটা পার্কের ভিতরে এতগুলো রাইড আছে সত্যি অবাক হয়ে গেছিল এর ভিতরে যতগুলো রাইড আছে তার মধ্যে কিন্তু সব থেকে বেশি ঘুরে এই দোলনাটাই তিন মিনিট পেঁয়াজ খাওয়ার পরে আমার মাথা তো সেরকম ঘুরেও গেছিল। তারপরে চলে আসছে ছোট ছোট সাইজ এর কিছু কার আছে যেলে কারেন্টের দ্বারাই চলে আর অল্পনা চলেও দেখলো হামার তো সেরকম ভালো লাগছে তারপরে দেখেបានno বিশাল বড় একটা কার্ড ব্রালে বড় সাইজে একটা bari পাহারা দিচ্ছে অবশ্য দেখতে মানুষের লাগানতেই লাগছিল সেই কার্ড ব্রালের ব্যারের ভিতর আসে দেখে মেলাগুলো ভিডিও গেম সাথে সাথে তুই দিছে। পার্কের এক কানেতে আছে ওয়াশরুম আর পাশাপাশি মসজিদও আছে চাইলে আপনারা নামাজও পড়তে পারবেন জারা ফুজকো পাগলি বিটে সলפול আছে তার করার জন্য কিন্তু সেই সুন্দর একটা ফুজকোর দোকানও আছে আর গরম চটপটে খাবার চালে কিন্তু সেটাও পাওয়া যাবে খাওয়া দাওয়া শেষ করে আপনারা যদি আবার ঠান্ডা কিছু খাবার চান সেটাও কিন্তু আর ভিতরে পাওয়া যাবেন তো এই ছিল আজকের ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ